চলতি বছর করোনার প্রাদুর্ভাবের কারণে নির্ধারিত সময়ের সাড়ে আট মাস পর এবার SSC ও সমমানের পরীক্ষা হয়। করোনার কারণে এবার ভিন্ন পরিস্থিতি অনুষ্ঠিত হয় এ পরীক্ষা। অন্যান্য বছরের মতো সব বিষয়ের পরীক্ষা না হয়ে শুধু গ্রুপ ভিত্তিক তিনটি বিষয়ে পরীক্ষা অনুষ্ঠিত হয়। কমানো হয় সময় ও নম্বরও। ত্রিশ ডিসেম্বর প্রধানমন্ত্রী শেখ হাসিনার আগামী শিক্ষাবর্ষের বিনামূল্যের পাঠ্য বই বিতরণ কার্যক্রম উদ্বোধনের কথা রয়েছে। একই দিন SSC ও সমমানের ফলাফল প্রকাশ করা হতে পারে বলে আলোচনা চলছে, তবে এখনও চূড়ান্ত হয়নি এর তারিখ। এ বিষয়ে জানতে চাইলে আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক কমিটির সভাপতি অধ্যাপক এস এম আমিনুল ইসলাম জানান, ফলাফল প্রকাশের দ্বারপ্রান্তে রয়েছে। প্রধানমন্ত্রী দেশে আসলেই শিক্ষামন্ত্রী আলোচনা করে ফলাফল প্রকাশের ঘোষণা দিবেন এ সপ্তাহের মধ্যেই। এদিকে আগামী মার্চের করোনা পরিস্থিতি পর্যবেক্ষণ করে পুরোদমে শিক্ষা কার্যক্রম চালুর বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি।
মার্চ মাসের দিকে সংক্রমণ বাড়ছে, তাহলে বেশি বাড়ছে, তাহলে আমাদের অন্তত মার্চ মাসের দিকে সংক্রমণ বাড়ছে, তাহলে বেশি বাড়ছে, তাহলে আমাদের অন্তত মার্চ পর্যন্ত অপেক্ষা করতে হবে যে কি অবস্থা দাঁড়ায় সেটা দেখবার জন্যে।
রোববার রাজধানীর দনিয়া কলেজে এক আলোচনা সভায় তিনি বক্তব্য রাখেন। এবার মাধ্যমিক ও সমমানে পরীক্ষার্থীর সংখ্যা ছিল বাইশ লাখেরও বেশি।
আমাদের শিক্ষা ব্যবস্থা, আমাদের চেষ্টা।